রাসেল ভাইপার বাংলাদেশে আইছে, হালা ভাইরাল হয়ে গেছে গা। আর আমরা জন্ম বাংলাদেশে, বাপের জন্ম বাংলাদেশে, দাদার জন্ম বাংলাদেশে, 14 গোষ্ঠী বাংলাদেশে। টিকটক বানাই, লাইভ ভিডিও করি, ভিডিও পোস্ট করি, আমরা ভাইরাল হই না। রাসেল ভাইপার কালকে আইয়া আজ ভাইরাল হয়ে গেছে গা। হ্যাঁ, রাসেল ভাইপার কই পাই আমি? কালকা কি করলাম, রাসেল ভাইপার মারলাম, চোখের সামনে পড়ছে, হালায় নাকি খুব বিষাক্ত, তারা দুইটা মারলাম। মারার পর রাসেল ভাইপারের বাপ মা আমার দিছে ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট। আমি কি করি, অন কি করতাম পারি? রাসেল ভাইপারের তোয়াই আনতাম, কইতে আনতাম রাসেল ভাইপার রে, মাইরা লাইছি, মাইরা এক্সের ফাড়াইয়া লাইছি, ফাড়াইয়া লাইছি। রাসেল ভাইপার, রাসেল ভাইপার তো অল্প দিনে ভাইরাল। আপনারা কি করছেন? আপনারা হাজার হাজার ভিডিও করেন, ভাইরাল হয় না। রাসেল ভাইপার কালকার বেটা, কালকার বেটা রাসেল ভাইপার হাতে ভাইরাল। কালকা হাতে বাংলাদেশে ঢুকছে, ঢুকতে না ঢুকতে বলে এত হেতেরে কামড়াইলি, আমার চোখের সামনে পড়ে না, চোখের সামনে পড়ছে আর মাইরা লাইছি। মাইরা যখন ফেসবুকে পোস্ট দিছি, সকালবেলা দেখি দুইজন আমার ফ্রেন্ড রিকোয়েস্ট দেওয়া হয়েছে। এক রাসেল ভাইপারের বাপ, আর এক হচ্ছে রাসেল ভাইপারের মা, স্ত্রী। অন আপনারা মতামত চাই, কি করতাম পারি? অন কি আমার থানা পুলিশ করাইবো না আমারও মারবো? রাসেল ভাইপার তো আমারে পাইলে তারা বাচ্চাটা মারা লাইছি, তারা কি আমার ছাইরা দিব? আমি তো গেলাম। রাসেল ভাইপার আমারে সোজা করে লাগবে। রাসেল ভাইপার এলাকায় এলাকায় গ্রামে গ্রামে দৌড়াইতে আছে। এখন রাসেল ভাইপার তো আমার মাইরে একসের সোজা বানা লাগবে রে ভাই। খুব ভয়ে আছি, চিন্তায় আছি। আপনারা যারা এখনো রাসেল ভাইপার চিনেন না, যে কোনো একটা সোশ্যাল নেটওয়ার্কে যে গুতা মারেন, ফুকুত করে গুতা মারেন, দেখবেন যে রাসেল ভাইপার বাইরে হয়েছে। রাসেল ভাইপার কিডা, এর রাগ কিরকম, সব দেখতে পাইবেন। রাসেল ভাইপার কিন্তু হেব্বি চালাক, বুঝছেন? এই গাও কিরকম ডোরা কাটা ডোরা কাটা থাকে, আবার কৃষি জমিতে, কৃষি জমির এই ধানের ফাঁকনা ধানের মতো ওটা শরীরটা, চিননের কোনো উপায় নাই, চিননের কোনো উপায় নাই। পাইলে একসের যারে পাইবে তারে মারবে, গবত করে কামড় দিবে, গবত করে মাইরে লাইবে। এখন কি করা যায়? রাসেল ভাইপার তো আমার পাইলে টেনশনে পড়ে গেলাম, টেনশনে পড়ে গেলাম। রাসেল ভাইপার কি আমারে ধরবে? আমি তো তার বাচ্চাটা মারা লাইছি, কত বড় বাচ্চা, ওটাকে আমি আস্তা রেখে দেবো? আমার বাপদাদা 14 গোষ্ঠীরে কামড়াইতে হইছে, আমার বাপদাদা 14 গোষ্ঠী আরো জন্ম, আমরা ভাইরাল হই না। রাসেল ভাইপার কালকে ইয়া কালকে ভাইরাল, আবার আমরা কামড়াইয়া মারবো, মানে আমরা দেশ ছাড়া করবো, বিডে ছাড়া করবো, পৃথিবী ছাড়া করবো। পাইছি আর ভাইরাল হইছি। ভালা করছি না? আপনারা কমেন্ট বক্সে কোন, ভালা করছি নি?